এখান থেকে একজনকেও ফেরত দিয়েন না। আল্লাহ শায়েখদের রুহানি ফয়েজ বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভাইদের মধ্যে আপনি ইত্তেহাদ, ইত্তেফাক, ঐক্য, আল্লাহ শিশুরা প্রাচীরের মতো আল্লাহ ইখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সমস্ত দায়িত্বদের ভিতরে আল্লাহ আপনি ইখলাস পয়দা করেন। আল্লাহ মানে কি অসুস্থ মুজাহিদ কমিটির সেক্রেটারি আল্লাহ আল্লাহ হাজী মনির সাহেব সহ সাইদ ভাই সহ আরো আমার আত্মীয় স্বজনরা সহ দোয়া চাইছে, চরমনাইবাসীরা দোয়া চাইছে। আল্লাহ তাদের খেদমতকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ বিশেষ করে সাংবাদিকরা দোয়া চাইছে, প্রশাসনের ভাইরা দোয়া চাইছে, ছাত্র ওস্তাদরা দোয়া চাইছে, স্বেচ্ছাসেবকরা দোয়া চাইছে, আল্লাহ মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট দোয়া চাইছে। যেই যেই সেক্টরে খেদমত করছে সবাই খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়েন। মালিক এই চরমোনাইয়ের মাহফিলকে আপনি সর্বদিক থেকে হেফাজত করিয়েন। হে আল্লাহ শয়তান এবং নফসের ধোকার থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন। আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, শত্রুদের শত্রুতা থেকে, জিন ইনসানের শারারত থেকে, জাদুঘরের জাদু থেকে আমাকে আল্লাহ আমার বাচ্চাদেরকে, আমাদের স্ত্রী আত্মীয় স্বজন, আমাদের ভাই বোনদেরকে, আল্লাহ আত্মীয় স্বজন তামাম দুনিয়ার উম্মতে মুহাম্মাদকে আপনি হেফাজতে রাখেন। আল্লাহ বিশেষ করে আপনার কাছে তামাম দুনিয়ায় বলছি, ইসলাম ইসলামের হুকুমত কায়েম করার ব্যবস্থা করে দিয়ে আফগানিস্তান মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন, তামাম দুনিয়ার বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার দিন বাস্তবায়নের ব্যবস্থা আপনি করে দিয়ে হককে আপনি হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ আপনি আমার হাতটাকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দেন। রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভিতরে ইখলাস পয়দা করে দিয়েন। আল্লাহ তরিকার খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়ে আল্লাহ দিন কায়েম সংগঠনের সহযোগী সংগঠনকে দিনের খাদেম হিসেবে সবাইকে কবুল করে নিয়েন। ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, মুক্তিযোদ্ধা পরিষদ, শিক্ষক ফোরাম, ক্রীড়া শ্রমিক আন্দোলন এবং আরো অন্যান্য আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া মায়া করে কবুল করে নিয়েন। আল্লাহ বাংলাদেশ মুজাহিদ সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়েন। আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে সেইভাবে কবুল করে নিয়েন। চরমোনাই মাদ্রাসাকে আপনি দয়া মায়া করে কবুল করে নিয়েন। আল্লাহ তামাম সমস্ত দিনই প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়েন। আল্লাহ চরমোনাই নতুন হসপিটাল করতেছি, আল্লাহ হসপিটালকে আপনি দিনের খেদমতের জন্য কবুল করে নিয়েন। আল্লাহ প্রয়োজনকে সব গায়েবে খাজানা দ্বারা পুরা করে দিয়েন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।